এই পিঠেটা তোমরা কারা কারা খেয়েছো? এই পিঠেটাকে আমাদের গ্রাম অঞ্চলে ভাপা পিঠে বা গ্লাস পিঠে বলা হয়। পিঠেটা বানানোর জন্য মা দেখো একটা পাত্রে অনেকটা পরিমাণে নারকেল কোড়ানো রেখে দিয়ে, তার আরেকটা পাত্রে দেখো আতপ চালের গুঁড়ো আর চিনি মিশিয়ে নিচ্ছিল। তারপরে ওই নারকেল কোড়ানোগুলো সব ঢেলে দিল, দিয়ে তারপরে মা ভালো করে মাখিয়ে নিচ্ছিল। মাখিয়ে নেওয়ার পরে তারপর দিয়ে দিল এখন পরিমাণ মতো লবণ। তো লবণ দেওয়ার পর মা দেখো একটা শিলনোড়ার মধ্যে পাটালি গুড় নিয়ে গুঁড়ো করে নিচ্ছিল। গুঁড়ো করে নেওয়ার পরে দেখো মা সেই গুঁড়ির মধ্যে সব দিয়ে দিল। তারপর দেওয়ার পরে মা আরও কতগুলো পাটালি গুড় নিয়ে সেই পাত্রটার মধ্যে মা ভেঙে আরও গুড় নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিল। মাখিয়ে নেওয়ার পর দেখো ছোট্ট গ্লাসটা দিয়ে এখন বানাবে। তো গ্লাসটার মধ্যে দেখো একটা কাপড় ঢুকিয়ে তার মধ্যে সেই গুঁড়োগুলো ঢুকিয়ে গ্লাসের শেপে বানিয়ে নিচ্ছিল। তারপর হাঁড়িতে জল বসিয়ে কাপড় দিয়ে হাঁড়ির মুখটা পেঁচিয়ে তার উপরে বানানো গ্লাসগুলো ঢাকা দিয়ে ভাপিয়ে নিলে তৈরি গরম গরম গ্লাস পিঠে বা ভাপা পিঠে। এই পিঠেটা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও।